এক মাস চন্দন সরোবরে জলবিহার, আর ভগবত বিগ্রহে বৃন্দাবন আদি বিভিন্ন জায়গায় সর্বত্র ওই চন্দন লাগিয়া, সর্বাঙ্গে চন্দন লাগিয়া।
চন্দন যাত্রাটা যদি মাধবেন্দ্র পূজা থেকে হয়েছে আর তার আগেই ছিল এটা।
চিরকাল আছে। বা চরণকে খুলে রেখেছ, চরণে কাপড় তৈরি করতে পারো।
একটু ছোট করে করা হয়েছে চন্দন যাত্রার পর।
চরণে কোচা কোচা করে দিয়ে কাপড় করে দিলে দেখতে ভালো লাগে, কাপড় করে দিতে পারবে কেমন কেমন লাগে। তাহলে কাপড় কাপড় থাকলেই ভালো হয়। এই জন্য এই 21 দিন চন্দন ভগবানের অঙ্গেতে চন্দন শীতল দ্রব্য, চন্দন গায়ে থাকলে অঙ্গে গরম লাগে না। ভক্তগণ ভাব সেবা করে থাকেন, এই জন্য আত্মবৎ সেবা ভগবান করে। আমাদের খুব গরম লাগে, ভগবানের গরম লাগছে, সেইভাবে আমরা ভগবানের অঙ্গেতে চন্দন আদি লাগিয়ে করে উত্তম শীতল জল, নারায়ণের শীতল জল ধারণ করা হয়। অবশ্য এই সংক্রান্তি করা হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
জলধারা, নারায়ণকে জলধারা দেওয়া হয় না?
জলধারা এক মাস জলধারা দেওয়া হয় গরমের জন্য। তুলসীতে বট, অশ্বত্থ, ধাত্রী এইগুলি দিতে হয় বনস্পতি। অতএব যদ্যপি আমরা এই পুণ্যের কোনো মূল্য দেই না, জাগতিক এই আজকে একবারে ঘুমার পরে দান করবে, প্রণাম করবে, প্রসাদ পাবে, এই নানান উদ্যোগ জাগতিক পক্ষে ঠিক আছে, আমাদের কাছে বিশেষ মূল্য নেই। একটি কৃষ্ণ নামের সঙ্গে তুলনা নেই।
গোকোটিদান গ্রহণে খগস্য প্রয়াগে কর্ম উদক কল্পবাস যজ্ঞাযুতং চৈব সুবর্ণ দান গোবিন্দ নাম্নী সমং শতাংশ। 1 কোটি গোদান যদি সূর্যগ্রহণে করে, সূর্যগ্রহণে একটা গোতে দানের যা ফল, সে বর্ণনা শাস্ত্র বর্ণনা করতে পারে। 1 কোটি যদি কেউ দান করে। প্রয়াগে এক মাস গঙ্গার ধারে তাঁবু করে বসে থেকে সেখানে হবিষ্যান্ন একবার খাবে, এক মাস সেখানে বাস করে ভগবানের নাম করে কল্পবাস করে, 10,000 যজ্ঞ করে, পাহাড়ের মতো সোনা দান করে, একটি গোবিন্দ নামে সমান হবে না। গোবিন্দ নাম্নী সমং শতাংশ, শতাংশের সঙ্গে এক শতাংশ হবে না। অতএব সেই জন্যে জাগতিক যে পুণ্যের কথা বলা আছে, এইসব পুণ্য আমরা মানি না। কি করে যাব? পুণ্যের কতটুকু দাম? হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তন, ভগবত দর্শন, পরিক্রমা ইত্যাদি, এর যা মহিমা, তার সঙ্গে ওই পুণ্যের কি দাম আছে? এইসবটা আমরা বহুমান করি না। তবে আজকে এটা যেহেতু ভক্তগণ সকলে করে, আমরা সেগুলোকে তো সমর্থন করি, সাহায্য করি।